Hello বন্ধুরা, আমরা সকালে বেরিয়েছি, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইক নিয়ে চলে যাচ্ছি একদম শ্রীধরনগর, যেটা হচ্ছে আমরা মানে ধনচি লাস্ট বর্ডার, যেখানে বাঘ সিং বাঘটা পেরিয়ে আসে একদম সেই কাছাকাছি। ওই কিছুদিন আগে মানে ওয়েদার খারাপ, বৃষ্টি প্রচুর হয়েছিল, ওখানে বাঁধ ভেঙে জল গোটা ঢুকে গেছিলো, নোনা জল। ওই জায়গায় যাচ্ছি ওখানে, কারণ ওখানে ওই কারেন্টের তার কেটে গেছিলো, ওইটা ঠিক করতে আমরা ওখানে যাচ্ছি। ভিডিওটা ওখানে গিয়েই তোমাদের দেখাবো বন্ধুরা। প্লিজ তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বন্ধুরা দেখো আমাদের এখানে প্রকৃতিটা কতটা সুন্দর, কতটা গ্রামের যে প্রকৃতি যে সুন্দর হয় সেইটা তোমরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে বন্ধুরা। আমি আর দীপক দা চলে যাচ্ছি ওইখানে কাজে, এখন রাস্তায় আছি, শ্রীধরনগর কাছাকাছি চলে এসেছি। তোমরা দেখতে থাকো আর ভিডিওটি দেখে একটু ভালো লাগলে প্লিজ তোমরা একটু কমেন্ট করো বন্ধুরা, প্লিজ। বন্ধুরা আমরা এখন চলে এসেছি আমাদের চন্দনী মেলা যেখানে হয় সেই জায়গাটা আমরা এখন পেরিয়ে এসেছি। এই সামনে রয়েছে আমাদের অনুকূল ঠাকুরের মন্দির, তোমাদের দেখাবো। এই কাছাকাছি চলে এসেছি, ওই প্রাচীর দেখা যাচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির। মানে আমাদের এখানে অনুকূল ঠাকুরের মন্দিরটা প্রচুর বড়, সবাই দেখতে আসে, কমসে কম ভালোই বড়। গ্রামের মধ্যে এত বড় একটি মন্দির। আমরা অনুকূল ঠাকুরের মন্দির পেরিয়ে এসেছিলাম, এবারে চলে যাব ওই জায়গায়। ওই জায়গায় গিয়ে তোমাদের দেখাচ্ছি তোমাদের ওই জায়গাটায়। বন্ধুরা না বললেই নয়, একটা বয়স্ক দাদু, মানে বর্ষা হয়েছে প্রচুর, ওর জন্য মাথায় করে কলা গাছ নিয়ে যাচ্ছে। কারণ কলা গাছ এমনি মাটিতে পুঁতে দিলেই ও গাছ হয়ে যায়, সেই জন্য দাদু বর্ষা হয়েছে দেখে কলা গাছ নিয়ে যাচ্ছে লাগাবে বলে, প্রচুর কষ্ট করে নিয়ে যাচ্ছে। বন্ধুরা গ্রামের যে এই যে দৃশ্য কত সুন্দর, তোমরা একটু ওটা কমেন্টে জানাবে। গাছপালা কত সুন্দর হয়েছে, মানে আমার নিজেরও ভালো লাগছে। একটু বৃষ্টি হয়ে গেলে যেন গাছগুলো দেখতে এত সুন্দর লাগে। বন্ধুরা বাইকের মধ্যে মোবাইল দিয়ে ক্যামেরায় ভিডিও করছি, কারণ একটু ভিডিও তো রানিং হবে, কারণ না তোমরা Hello বন্ধুরা, আমরা বাইকে চলে এসেছি প্রায় কাছাকাছি, কারণ বৃষ্টি হয়েছে, রাস্তাও সেই রকম হড়কা, কারণ আমাদের এখানে তো পিচ রাস্তা নয়, এটা ঢালাই রাস্তা, যেখানে সেখানে জল জমা হয়ে আছে। আমরা চলে এসেছি সেই জায়গায় কাজ করতে, অলরেডি লেগে গেছি। তোমাদেরকে কাজ করে নেবে এসে তোমাদেরকে বলছি। হ্যালো বন্ধুরা, দেখো অনেকে ইউটিউবে ভিডিও করে, মানে একটা তালতলা ওখানে গিয়ে অনেকের রিলস তৈরি করে। এই জায়গাটা একদম সেই রকম লেগেছে আমাদের একদম, মানে এরপরে আর কোনো দ্বীপ নেই, এটাই লাস্ট। ওখানেই পরের জঙ্গলটাই হচ্ছে বাঘের জঙ্গল, ওখান থেকে অনেক সময় বাঘ হরিণ বেরিয়ে আসে। একদম সেইখানেই কাছাকাছি আমরা কাজে এসেছি। আমি কাজটা করে নিই, কাজটা করে নিয়ে নেবে আবার ভিডিও করছি। Tata, bye bye.
Game over.
Hello বন্ধুরা, আমি কাজ থেকে নেমে এসেছি। ভিডিওটি কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও। আমাদের দীপক ওখানে মানে তারটি ঘুরোচ্ছে, একজন বাবু দাঁড়িয়ে আছে, দেখছে কীরকম কি কাজ করছি।
হ্যালো বন্ধুরা, আমরা এখন সীতানগর একদম লাস্ট দ্বীপে।
আমি এখন নিচে নেমেছি। এই দেখো ঝড়ে আমাদের এখানে একটি বাবলা গাছ মরে গেছে। রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করছি। বন্ধুরা, আমাদের এই এলাকা সুন্দরবন যে এলাকা, এলাকাটা কীরকম লাগছে একটু তোমরা প্লিজ কমেন্টে একটু জানাবে, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি, কাজটা শেষ হয়েছে, তো তার জন্য তোমাদেরকে বলছি কাজ আমাদের কমপ্লিট, আমরা এবার চলে যাব। হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে।